নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
এবার আপনাদের বলবো যে আগামী মাসে কেন্দ্র ত্রিকোণ যোগ, এই কেন্দ্র ত্রিকোণ রাজযোগে কপাল খুলবে তিনটি রাশির, বাড়বে ধন সম্পদ প্রতিপত্তি। এই ব্যাপারে আলোচনা করব। জুন মাসে শুক্র কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে, যা তিনটি রাশির জন্য খুবই শুভ হতে পারে। এই রাজযোগের ফলে এই সকল রাশির জাতকদের জীবন সম্পদ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। এই সম্পর্কে আজকে G.S. স্টোরির পক্ষ থেকে বিস্তারিত আলোচনা করব, আসুন জেনে নিই। শুক্র গ্রহ হলো সম্পদ, সমৃদ্ধি, সৌন্দর্য এবং প্রেমের কারক গ্রহ। শুক্র 29শে জুন বৃষ রাশিতে গমন করবে, যার ফলে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাজযোগ অত্যন্ত শুভ এবং কার্যকর বলে বিবেচিত হয়। শুক্র বৃষ রাশিতে অবস্থিত কেন্দ্র ত্রিকোণ যোগ মানে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তিনটি রাশি ভাগ্যবান রাশির জন্য বিশেষ সুবিধা প্রদান করবে। এই তিনটি রাশি জাতকদের উপর রাজযোগ শুভ প্রভাব ফেলতে পারে। এই যোগের কারণে জাতকরা সম্পদ, সমৃদ্ধি এবং খ্যাতি অর্জন করতে সক্ষম হবেন। কোন কোন ক্ষেত্রে এই সুবিধাগুলি পাওয়া যাবে, আসুন সেই ব্যাপারে আলোচনা করি। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা কেন্দ্র ত্রিকোণ রাজযোগ থেকে প্রচুর সুবিধা পেতে সক্ষম হবেন। ব্যক্তিটি আরও বেশি করে সম্মান এবং প্রতিপত্তি অর্জন করতে সক্ষম হবে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা কাজ সম্পন্ন হবে। কর্মজীবনে উন্নতির পথ খুলে যাবে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে সক্ষম হবেন এবং বেতন বৃদ্ধির সুসংবাদ পাবেন। আপনার ব্যক্তিত্ব উন্নত হবে। বিবাহিতদের মধ্যে সম্পর্ক আগের চেয়ে মধুর হবে। অবিবাহিতদের জন্য বিবাহের পথ খুলে যাবে। বস্তুগত সুখ বৃদ্ধি পাবে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বললাম, বৃষ রাশির যারা রয়েছেন আপনারা কিন্তু পদোন্নতি পেতে পারেন, বেতন বৃদ্ধি হতে পারে। আপনাদের যারা বিবাহিত রয়েছেন তাদের মধ্যে সম্পর্ক আগের চেয়ে মধুর হবে। অবিবাহিত যারা রয়েছেন তাদের বিবাহের পথ খুলে যাবে। বস্তুগত সুখ পাবেন, সম্মান পাবেন, প্রতিটি ক্ষেত্রে প্রতিপত্তি অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা কাজও সম্পন্ন হবে। তাই বৃষ রাশির জন্য কিন্তু খুবই ভালো হতে চলেছে।
এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, সিংহ রাশির জাতকদের জন্য কেন্দ্র ত্রিকোণ রাজযোগ শুভ এবং ফলপ্রসূ হতে পারে। চাকরিতে উন্নতির পথ খুলে যাবে। ব্যক্তি পছন্দসই স্থানে স্থানান্তর পেতে সক্ষম হবেন। ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন। নতুন চুক্তির পথ খুলে যাওয়ার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি হবে। ব্যক্তি ভাগ্য এবং পরিবারের পূর্ণ সমর্থন পাবেন। বাবার সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো যাবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের কেমন যাবে সেটা কিন্তু বললাম যে ব্যবসায়ীরা ভালো লাভ পাবেন, ব্যক্তি পছন্দসই স্থানে স্থানান্তর পেতে সক্ষম হবেন, অর্থাৎ আপনার যদি কোনো পছন্দের স্থানে আপনি ট্রান্সফার হতে চান সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে উন্নতির পথ খুলে যাবে এবং হচ্ছে এই শুভ রাজযোগে আপনার কিন্তু অর্থনৈতিক পরিস্থিতি উন্নতি হবে। ভাগ্য পরিবারের পূর্ণ সমর্থন আপনার সাথে থাকবে। বাবার সঙ্গে যদি কারো সম্পর্ক খারাপ থাকে সেই সম্পর্ক কিন্তু ভালো হয়ে যাবে। আর যারা শিক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য কিন্তু সময়টি খুব খুব ভালো হতে চলেছে যারা সিংহ রাশির জাতক জাতিকা। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, কেন্দ্র ত্রিকোণ রাজ্য কন্যা রাশির জাতকদের জন্য উপকারী প্রমাণিত হতে পারে। ভাগ্য উজ্জ্বল হবে এবং তারা দেশে এবং বিদেশে ভ্রমণের সুযোগ পাবে। ঘরে সুখ ও শান্তির পরিবেশ থাকবে। মানুষের আর্থিক অবস্থা আগের চেয়ে ভালো হবে। চাকরিতে পদোন্নতির পথ খুলে যাবে। বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। ব্যবসায় আপনি প্রচুর লাভ করতে পারবেন। নতুন চুক্তি হতে পারে। বাড়িতে কোনো শুভ ঘটনা ঘটতে পারে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের কি হতে পারে? বাড়িতে শুভ ঘটনা ঘটতে পারে, নতুন চুক্তি হতে পারে, আপনি ব্যবসায় প্রচুর লাভ করতে পারেন, আপনার পদোন্নতি হতে পারে, আপনার বেতন বৃদ্ধি হতে পারে, বিদেশে ভ্রমণের সুযোগ হতে পারে এবং ঘরে সুখ শান্তির পরিবেশ থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের। তো আমি তো বললাম যে এই তিনটি রাশির কেমন যাবে, যে শুক্রের আশীর্বাদে কেমন কাটতে চলেছে জুন মাসে, সেই ব্যাপারে বললাম। এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন, আমরা চেষ্টা করব সেটা সমস্যা সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার, জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।